তোমরা তো দীঘার প্রথম পার্টটা দেখলে, তো দেখার পরে তোমরা জানি না তোমরা কতটা দেখেছো না দেখেছো। আজকে হলো 2nd পার্টটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানকার জায়গাটা দেখো এত সুন্দর, এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। আমি ছোটো করে ক্লিপ নিয়ে নিলাম। আর আমরা যেই হোটেলটা প্রথমে করেছিলাম, ওরা ওই হোটেল থেকে আমাদের এই হোটেলে শিফট করে দিল। তো এখন বাজে প্রায় 10:30। তো আমি তো পুরো সারা রাত জেগে, তোমরা তো জানোই ফার্স্ট ভিডিওতে করলাম। তো এখানে আমি একটু শুয়ে রেস্ট নিয়ে স্নান বান করে এখানে আমি আবার রেস্ট করলাম। আমাদের একটা আলাদা রুমে থাকতে দিয়েছিল। তো থাকতে দেওয়ার পর আমরা দেখো আমাদের যেই রুমটা নেওয়ার ছিল সেই রুমটাতে চলে এসেছি। আমাদের কারণ এই রুমে ক্লায়েন্ট ছিল, তো সেই কারণে আমরা এই রুমটাতে ঢুকতে পারিনি, আমাদের সামনাসামনি দিয়েছে রুমটা। এদিকে দেখো আমরা থাকবো এই রুমে আর বাবা মা থাকবো ওই রুমে। তো দেখো দুটো রুমই সামনাসামনি দিয়েছে। আর এই দেখো এখানে আয়নাটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খালি দেয়ালটাই খালি এই সাইডটায় আয়নার জায়গাটাই দাগটা ছিল। আর ওই দেখো ওই ঘরে আমার আছে বাবা মা আর সেজো বোন, এই ঘরে আমি আর ছোটো বোন আছি। আর এদিকে দেখো এটা হলো ওয়াশরুম সব আছে। এখানে একটা ব্যালকনি, তো আশেপাশে ব্যালকনির আশেপাশেও একটা মানে জায়গা আছে, তোমরা তো জানোই। আর এদিকে আমি এসেই না হোটেলে এসেই স্নান বান সেরে নিয়েছি, কারণ সারা রাত জাগার পরে আমি তো পুরো ক্লান্ত। দীঘাতে তো কাটালাম, তোমরা তো দেখতেই পেলে কেমন কাটালাম না কাটালাম। আর আজকের ব্লগটা একটু বড় হতে চলেছে, তোমাদের যদি কিছু এ হয় তবে বলবে তোমরা আমি ভিডিওটা কতটা ভালো করলাম না করলাম। আর এদিকে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমরা একটু পরে সমুদ্রে যাব স্নান করতে, তো সেই কারণে আমরা ড্রেস ফ্রেস পরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এদিকে মাও রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই চলে যাব। আর এদিকে দেখো এই রুমের আয়নাটা বড্ড ছোট ছিল, ওই রুমের আয়নাটা বড় ছিল। আর এই দেখো আমার বাবা এদিকে, আমি ওদিকে আছি। আর এটা হলো আমার বাবাদের ওই রুমটা। আর এই দেখো এখানে ওয়াশরুম আছে। আমি সব ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমরা এই রুমটা নিয়েছি। তো এখন মানে সত্যি কথা বলতে সারা রাত জেগে মানে আমাদের পুরো 12টা বেজে গেছিলো। আমি এই ভিডিওগুলো বানাই ঠিকই, কিন্তু এডিট করতে আমার প্রচুর সময় লাগে। অনেক দিন পর আমি ভিডিওগুলো পোস্ট করছি। এই ভিডিওটা নেই নেই করে 1-1.5 মাসের কাছাকাছি আমি ভিডিওটা পোস্ট করছি। আর দেখতে পাচ্ছি এদিকে আমি রেডি হয়ে গেছি, চুলটাও আঁচড়ে নিয়েছি। এখানে আমি বক বক করছিলাম, একটু কথাবার্তা বলছিলাম, আমার চুলটা না শুকিয়ে গেছে। আর সত্যি কথা বলতে স্নান করার পর এতটা ফ্রেশ লাগছিল, দেখে মনেই হচ্ছে না আমি যে ঘুমিয়েছিলাম, মানে জেগেছিলাম মনেই হচ্ছে না। আর দেখো আমরা সবাই দল বল নিয়ে সব বেরিয়ে পড়েছি, এদিকে আমার বাবা মা বোন টোন সবাই যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। আর এখানে হলো আশেপাশের রাস্তাটা দেখো কি ভালো লাগছে। তো যাই হোক, নিজেদের বাড়ি নিজেদেরই বাড়ি লাগে, এখানে এক দুদিনের জন্য ঠিক আছে। আর এদিকে দেখো বোনেরা এদিকে যাচ্ছে। আমি সত্যি কথা বলতে এসে দেখি না দীঘায় এসে সত্যি মানে এত ভালো লাগছে, দিনের বেলায় যা ভালো লাগছে। আমরা যে স্নান করতে এসেছি, আমাদের ভাগ্যে স্নান করাটাই হলো না, মানে কেন হলো না তোমাদেরকে আমি সেটাও বলে দেবো। আর মানে দীঘায় এসে থেকে দেখছি যে জোয়ার ওঠা শুরু হয়ে গেছে, কারণ জোয়ার উঠলে না আমাদেরকে নামতেই দেয় না। তাও আমি কি করব, স্নান করতে এসেছি, মানে কি বলবো তোমাদেরকে, আমাদের মানে স্নান করা হলো না জানো তোমরা। আমার ছোটো বোনকে বললাম যে বোনু একটু ফোনটা ধর, স্লো মোশনে ভিডিও করে দে, যখন ঢেউ আসছে স্নান যদি না করতে পারি তো একটু ঢেউয়ের হাওয়াটাই জলটাকেই টেস্ট করি। আর এই দেখো এই বাচ্চা ছেলেটা কত সাহস, আমি ভয় পাচ্ছি আর এ এখন জলের মধ্যে দেখো জলটাকে নিয়ে খেলা করছে, আমি তো ভয়ে পাগল হয়ে যাচ্ছি জানো। আর জলটা না এত ভালো লাগছে, আর দেখো ঢেউগুলো আসছে, ওই গেল ছিটকে, আর এক একটা ঢেউ আসছে। আমি যখন না ক্যামেরা অন করতে যাচ্ছি তখনই না ভিডিওটা মিস করে যাচ্ছি, এমনই অবস্থা হচ্ছে তোমাদের। আর সত্যি কথা বলতে প্রথমবার দীঘায় এসেছি, এত ভালো লাগছে, আমি কখনো ভাবতে পারিনি আমি কখনো দীঘায় যেতে পারবো। তো thank you স্যারকে অনেক অনেক ধন্যবাদ, স্যারই আমাদের এই ট্রিপটা দিয়েছে। তো দেখো এদিকে আমরা ছাতা নিয়ে বসে আছি, আমি এখানে অনেক কটা ভিডিও বানিয়েছি, মানে এত ভিডিও বানিয়েছি কি বলবো তোমাদেরকে। আর স্লো মোশনেও একটু ভিডিও নিয়ে নিয়েছি। আমরা তিন বোনে খালি বলছি এটা দেখ ওটা দেখ এটা দেখ ওটা দেখ। দেখো জলের ঢেউ তো সেরা ছিল একদম, সত্যি কথা বলতে পুরো সেরার সেরা। মনে হচ্ছে মনে হয় দেখো আমাদের সাথে ঝগড়া করতে আসছে জলগুলো, এমনই মনে হচ্ছে। আর এই দেখো আমি তো খালি ভিডিও করছি, আর রোদের মধ্যে দেখো আমার মুখটাও লাল হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে রোদ দিয়েছে গাইস। অল্প স্বল্প রোদ নয় যে তোমাদেরকে বলবো, প্রচুর রোদ আর সেরকম গরম। আর জলটা দেখে কি ভালো লাগছে, আমার ফোনের ক্যামেরায় তেমনভাবে বোঝা যাচ্ছে না। এইভাবে যে জোয়ার উঠবে আমরা ভাবতে পারিনি, আমরা স্নান করতে এসে যে এইভাবে মানে হবে, আমাদের সাথে স্ক্যাম হবে বুঝতে পারিনি সত্যি কথা বলতে। সকালবেলা যখন ছিলাম আমরা ভাবছিলাম স্নান করে নেবো, কিন্তু আমরা ফার্স্টে হোটেলে উঠিনি, তো সেই কারণে স্নানটা করিনি, আমাদেরই ভুল হয়ে গেল জানো। আমি কত ইচ্ছে ছিল সমুদ্রে স্নান করার, কিন্তু যাই হোক সবার তো আর সব রকমের ইচ্ছে পূরণ হয় না, তো ভাবো আমারও হলো না। আগে তোমরা আমার খালি বেশিরভাগ সমুদ্রের জল ছাড়া আর কিছুই দেখতে পাবে না, আমাকে খুব কম দেখতে পাবে, তোমরা বুঝতেই পারবে আমার ভিডিওর মাধ্যমে, কারণ আমি বেশিরভাগ জলের সমুদ্রের ভিডিওটাই বেশি করেছি। সমুদ্রের জলের আওয়াজটা খালি শোনো তোমরা।
এটা এটা হেভি আসবে। এই বাবা, তুই ছাতাতে আছো তোর?
আমার বাবা তো ওখানে গিয়ে স্নান করতে লেগেছে, দেখতেই পাচ্ছ। আর আমি দেখো এদিকে আমিও নেমে পড়লাম, আর আমার বাবা আমাকে বকা দিচ্ছে, এই ওপরে ওঠ ওপরে ওঠ, উঠবি না বকা দেবো। আর এই দেখো জলটা এত সুন্দর লেগেছে গাইস, আমি তো খুব মজা পেয়েছি। আর আমার বাবা রেগে গেছে, বলে কি ওপরে যা। আর বাবা দেখো বসে আছে, আমার নিজের ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার বাবা আমাকে বকছে, তুই ওপরে ওঠ তুই ওপরে ওঠ, আমি তো সাঁতার ফাতার জানি না, যদি ভেসে চলে যাই। দেখো আমিও বাবার কথা শুনছি না, আমি একটু সমুদ্রের জল হাতে নেওয়ার চেষ্টা করছিলাম। তো দেখো আমি জুতো খুলে আমার বাবার ওখানটায় বসে পড়েছি, এদিকে আমার বাবা স্নান করছে। আর এদিকে দেখো আমার মা দেখো লাইটার নিয়ে বসে আছে, আমার বাবার বিড়ির আর লাইটার, এই দুটো মানে আমার বাবার হাত ছাড়া যাবে না, মানে এই দুটো থাকবেই থাকবে। আর দেখো কি অবস্থা দেখো, আর এদিক থেকে সবাই বাঁশি ফাঁসি বাজাচ্ছে, ওটাতে উঠতে বলছে, কারণ জোয়ার এসছে তো সেই কারণে।
আসার পর থেকে যে আমার সেই যে ঠান্ডা লাগা ধরলো, সত্যি কথা বলতে ঠান্ডা লাগা আজ পর্যন্ত আমার ঠিক হলো না। কি বলবো তোমাদেরকে, কেউ যেন আমার মনটাকে ছুঁয়ে নিচ্ছে। সত্যি কথা বলতে আমার এত মনে শান্তি লাগছে। তো যেহেতু আমি স্নান করতে পারিনি, তো চলো এবার আমরা রুমে যাব। তো যাওয়া যাক, স্নান করার জন্য আসলাম, তো আর স্নান করা হলো না। আর সমুদ্রের আশেপাশে ভিডিও আমি বোনকে বললাম একটু ব্যাক ক্যামেরা থেকে ভিডিও করে দে, তো বোন একটু ব্যাক ক্যামেরা থেকে ভিডিও করে দিলো। আমি কিন্তু রুম থেকে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়েছিলাম। তো দেখো আমরা রুমে চলে এসেছি আর আমরা খেতেও চলে এসেছি। আজকে আমাদের দুপুরের খাবার ছিল ডাল, শাক ভাজা, একটা পোস্ত দিয়ে তরকারি আর কাতলা মাছের ঝোল, পাঁপড়, চাটনি আর ভাত। তো এগুলো খাওয়ার পরে আমরা দুপুরবেলা ঘুমিয়েও পড়েছিলাম। তো এখন বিকেল 4টে বাজে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। এখন আমরা নিউ দীঘা যাব। তো দেখো এদিকে আমি, বোন, মা বেরিয়ে পড়েছি। আর ওদিকে আমার বাবা বললো পরে বেরোবে, কারণ আমার বাবার সারা রাত ঘুম হয়নি। আমি তো দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছি। আমরা হোটেলে এসে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। সত্যি কথা বলতে খুব টায়ার্ড ছিলাম। তো আশেপাশে ঘোরার পরে দেখো আমি ঘুরে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর দেখো দীঘার আশেপাশের জায়গাটা এত সুন্দর লাগছে। আমরা টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাবো নিউ দীঘা। তো নিউ দীঘাতে যাওয়ার আগে আমরা একটা তোমাদেরকে মন্দির দেখাচ্ছি, যেটা হলো জগন্নাথ ধামের মন্দির। এই মন্দিরটা নতুন হয়েছে, কারণ ভিড় দেখে আমি আর ঢুকিনি, প্রচুর পরিমাণে ভিড় আছে রাস্তায়, এত লাইন এটাতে তোমাদেরকে আমি কি বলবো। ভেবেছিলাম ঢুকবো, কিন্তু ঢোকার আর কোনো ইচ্ছা হয়নি, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমি তো এটা ভিডিওটা করেছি সামনের দিক থেকে, তোমরা লাইনটা দেখতে পাবে কতটা লাইন আছে না আছে। আর এত সুন্দর, আমি তো টোটোতে বসে ভিডিওটা করেছিলাম। দেখো এই দেখো, এগুলো হলো লাইন, দেখছো কত লাইন, তো সব লাইন দিয়ে দেখছে। আর আমি যদি লাইন দিয়ে দেখতে যাই আমার আর নিউ দীঘা যাওয়া হবে না, আমাদের ঘোরা হবে না, কারণ আমরা পরের দিন বেরিয়ে যাবো। তো টোটোওয়ালা দাদাটাকে বললাম, দাদা একটু দাঁড় করাবেন, আমি একটু ভিডিও করবো। তো উনি বললো ঠিক আছে, আমি এখানে সাইডে দাঁড় করেছি, তুমি গিয়ে ভিডিও করে নাও। তো দেখো আমি এখানে এসে একটু ভিডিও করলাম। মন্দিরটা এত সুন্দর করেছে আর প্রচুর জায়গা জুড়ে করেছে, অনেকটা জায়গা জুড়ে। তো যাই হোক, এখান থেকে আমি আবার মানে টোটোতে উঠে আমরা নিউ দীঘায় চলে আসলাম। তো নিউ দীঘাতে নামার পরে এই দেখো মানে এসে এত ভালো লাগছে নিউ দীঘার এই সাইডটা, মানে ওল্ড দীঘা নিউ দীঘা কিছুই নয়, কিছুক্ষণের ফারাক। আর এখান থেকে পুরো একটা রাস্তা ধরলেই কিন্তু মানে ওল্ড দীঘাতে তোমরা যেতে পারবে। আর এই দেখো এটা হলো আমার আজকের আউটফিট, কি কেমন লাগছে তোমরা বলবে। আর এদিকে দেখো আমি আর আমার বোন নেমে পড়েছি, আর আমার মা আর সেজো বোন নামলো না কিছুতেই, আমাদের বারণ করছে। কারণ কি বলতো, দেখো নতুন জায়গা নতুন এ, আমার মা বাবা বারণ করছে। আর বাবা আসেনি, বাবা আসবে পরে। বাবা নিউ দীঘা আসলো না, আমি বোনকে নিয়ে চলে আসলাম, ছোটো বোনকে নিয়ে। আর মা আর সেজো বোন ওপরে বসেছিল, বললো যে তোরা দুই বোন ওখানে। আমি বললাম মা ভিডিও করবো কয়েকটা। তো মা বললো যে যা তোরা দুই বোন এখানে গিয়ে ভিডিও কর, আমরা দুজনে এখানে বসে আছি। তো ভালো, আমি আর আমার ছোটো বোন গিয়ে বসে পড়লাম এখানে ভিডিও করার জন্য।
নতুন দীঘায়। আর এ দেখো এখানে দেখো সব এই যে কি বলে না পাথর, এগুলো সব জমে গেছে। আর এই দেখো এখানে একটা ছেলে মানে এখানে রিলস বানাচ্ছিল, রিলস বানাতে বানাতে বসে পড়েছে, তো আমি একটু হালকা করে ভিডিও করলাম। আর দেখো সন্ধে হয়ে এসছে, ওয়েদারটা এত ভালো হয়ে আছে ভাবতেই পারিনি, কারণ কদিন ধরে যা বৃষ্টি লেগেছিলো তোমাদেরকে কি বলবো। এখন হলো সন্ধে হয়ে গেছে। তো চলো এখন আমরা কিছু কেনাকাটি করব। আর দেখো সন্ধ্যের রিভিউটা দেখো এত ভালো লাগছে ভিউটা, কি বলবো তোমাদেরকে, সন্ধ্যের ভিউটা দারুণ লাগছে। আর এই দেখো আমি সত্যি কথা বলতে এরকম হাত কাটা ড্রেস পরেছি, কারণ গরমে থাকা যাবে না। এখন আমরা নিউ দীঘাতে আছি, আমরা ওল্ড দীঘাতে যখন যাব মানে কি বলবো গাইস। তো চলো কিছু কেনাকাটা আছে, আমরা ওগুলো কেনাকাটাগুলো করে নিয়ে তারপরে একেবারে যাব। আর দেখো জায়গাটা এত সুন্দর লাগছে, আর পুরো মেঘলা ওয়েদার হয়েছিল না, আরও ভালো লাগছিল, আকাশটা এত সুন্দর লাগছে। আর সমুদ্রের পাড়ের আকাশ মানে ভিডিও করতে গেলে ফটো তুলতে গেলে দারুণই লাগে। আর দেখো আমরা মানে নিউ দীঘায় চলে এসেছি। নিউ দীঘায় এসে মার্কেটটা একটু ঘুরে ঘাড়ে দেখলাম, এখানে কিছু কেনাকাটার ছিল তো সেইগুলো কিনলাম। ব্যাগের দোকানে ঢুকলাম, তো ব্যাগের দোকানে ঢুকে একটা দোকান থেকে, আমি এত বোকা, একটা দোকান থেকে ঢুকেই তার দোকানেই সব কিছু নিয়ে আমি বাড়ি ফিরছি। তো যাই হোক কিছু কিছু দোকান আছে, সেখান থেকেও কিছু কিছু জিনিস নিলাম আমি, নিয়ে এখন আমরা মানে ওর বাড়ির দিকে না ওদিকে রওনা দেবো। কেনার পরে আমরা এই দোকানটাতে ঢুকলাম। আর এটা হলো লাইটের আলোর জন্য এরকম হচ্ছে, ওনার ফ্যান চলছিল। আর দেখো আমরা সব যে যার মতো জিনিসপত্র কিনে নিয়েছি। এই দেখো মাকে সব ধরিয়ে দিয়েছি, ব্যাগ ট্যাগ অনেক কিছু জিনিস নিলাম, আশেপাশে বোনদের দিদিকে সবাইকে দেবো, তো সেই কারণে। তো চলো আমরা নিউ দীঘা থেকে এখন বেরিয়ে যাব। আমি একটু বাস স্ট্যান্ডে যাব, কারণ এখান থেকে কালকে আমরা যাব, তো সেই কারণে বাসে এসে কথা বলে নিচ্ছি। এখানে এসে বাসে কথা বলে নিলাম যে কটার বাস, আমার তো 9টার বাস, 9:25-এর বাস ছিল। তখন আমি বাস স্ট্যান্ডে গিয়ে কথা বলে আমরা আবার টোটোতে উঠে গেলাম। দিয়ে নিউ দীঘাতে মানে ওল্ড দীঘাতে আমার বাবা ছিল, তো বাবাকে বললাম যে তুমি ওখানে বসো, আমরা যাচ্ছি। আর সত্যি কথা বলতে ওল্ড দীঘাতে এসে আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি যে এত ভিড় হবে, এত পরিমাণে ভিড় হবে গাইস। সত্যি কথা বলতে আমি বুঝতেই পারিনি যে ওল্ড দীঘা এত ভিড় হবে, মানে মেলা থেকে মানে কি বলবো প্রচুর পরিমাণে ভিড়। আর এদিকে আমি কাঁকড়া খাবো, বনুকে বললাম বনু কাঁকড়া খাবি? তো বনু বললো হ্যাঁ খাবো। আমার সেজো বললাম খাবি? ও বলে কি না খাবো না। তো এখানে আমি কাঁকড়ার দাম বলছিলাম। এই কাঁকড়াগুলো মোটামুটি ভালো ছিল, পুরো টাটকা নয়, এরা দাম হিসাবে এ করছিল। তো আমি বললাম না খাবো না বোন, আমরা অন্য দোকানে চলে গেলাম। আর এদিকে আমার বাবা মা বলছে না তোদেরকে খেতে হবে না, কাঁকড়া খেতে নেই, ওই করতে নেই, তো অনেক কিছুই মা বলছিল। তো আমি আরেকটা দোকানে এসে কাঁকড়া নিয়ে নিলাম, একটা কাঁকড়ার দামই 100 টাকা। তো সত্যি কথা বলতে প্রথমবার খাচ্ছে। আমি বনুকে জিজ্ঞাসা করলাম বনু কেমন লাগছে, বনু বললো বেশ ভালো টেস্টি খেতে লাগছে। তো এদিকে আমরা মোমো নিয়ে নিয়েছিলাম, উল্টোপাল্টা কিছু খেয়েছি, তো ওই কারণে আমাদের পেট ভর্তিও ছিল। সেগুলো আমি ঠিকঠাক ভিডিও করিনি, কারণ প্রচুর পরিমাণে আমার ভিডিও হয়ে গেছিলো ফোনে। আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর দেখো পুরো মেলার থেকেও ভিড়, বাপরে বাপ, আমি ভাবছি আমি কোন জায়গায় এসে পড়লাম। সত্যি কথা বলতে নিউ দীঘায় কিন্তু এরকম একদমই ভিড় নেই যতটা মানে পুরাতন দীঘাতে ভিড়। আর এই দেখো ভিড়টা দেখে তো আমি মানে ঘাবড়ে গেছি, আমি তো আমার বাবাকে খুঁজেই পাচ্ছিলাম না এসে। হ্যাঁ, মানে সত্যি কথা বলতে আমি অনেকক্ষণ আমার বাবাকে খুঁজেছি, আমি মা বোন মিলে। আমি বললাম কোথায় আছো? বাবা বলে আমি এখানে আছি, আমরা বলছি আমরা এখানে আছি। এই করে করে আমরা নেনে করে মানে 10 থেকে 20 মিনিট ওখানেই লেগে গেছে আর বাবাকে খুঁজতে। তো শেষমেশ আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। আর এদিকে আমরা দেখো আমরা বসে বসে আমি খালি ভিউ নিচ্ছি, ভিডিও। আর জলের দেখো ডাবল কালার হয়ে গেছে, একটা অফ হোয়াইট আর একটা হোয়াইট। তো আমি একটু ভিডিও নিয়ে নিলাম, রাতের ভিডিও। আর সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছে। আমার তো যেতেই মানে রুমে যেতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু কি করব, আমাদের তো রুমে যেতেই হবে, কারণ 9:30 বাজতে যায়, আমরা আর এখানে থাকবো না বসে, কারণ পরের দিন আমাদের রওনা দিতে হবে। কারণ এখানেই যদি অনেক রাত পর্যন্ত থাকি সকালে উঠতে পারবো না, আমাদের সকালে উঠে আমাদের আবার রেডি হতে হবে গাইস। তো সেই কারণে আর ভিডিওটা আমি বেশি বড় করব না। তো আমরা এখন দীঘা মানে পুরাতন দীঘা নতুন দীঘা সবাইকে টাটা করে এখন আমরা আমি নিউ দীঘাতে যে ব্যাগগুলো কিনেছিলাম ওখানের চেয়ে ওখানের ব্যাগগুলো বেশি দাম ছিল, কিন্তু কোয়ালিটিও ভালো ছিল। এখানেও ব্যাগগুলো আছে, কিন্তু অন্যান্য এতে কম রেঞ্জের মধ্যে বেশ ভালোই ছিল। আমি ভেবেছিলাম যখন কিনে নিয়েছি আর কি কিনবো, আমার আর কিছু কেনার নেই, কারণ যা টাকা এনেছিলাম সব টাকা শেষ করে নিয়েছি। এখন যেইটুকুনি টাকা আছে ওইটুকুনি আমাদের গাড়ি ভাড়ার টাকা আছে। তো চলো এখন আমরা টোটোয় উঠবো, উঠে আমরা একেবারে রুমে চলে এসেছি। দেখো রুমে এসে এখন আমরা মানে খুব টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ এখানে বসলাম। তো এখন প্রায় 10টার বেশি হয়ে গেছে, এখন আমরা ডিনার করব। তো আমরা এখন ড্রেস ফ্রেস ছেড়ে এখন চলে যাবো ডিনার করতে। তো দেখো এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এখন সবাই করছে ড্রেস ফ্রেস ছাড়ছে। বলতে আমি ড্রেস ছেড়ে শুয়ে পড়েছি, আমি আর ভালো লাগছে না। আর কী কী নিয়েছি না নিয়েছি তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো। আমার তো হাই উঠছিল বড্ড। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, দেখা যাক এখনকার ডিনারে কী দেবে, কারণ আমরা মর্নিংয়ে এখানে ব্রেকফাস্ট করিনি, আমরা ভেবেছিলাম পরের দিন ব্রেকফাস্ট করে চলে যাবো, ব্রেকফাস্টটাও করা হয়নি। এখানে ফ্রাইড রাইস দিয়েছে আর চিকেন কষা দিচ্ছে। দেখো ফ্রাইড রাইস আজকের ডিনারে হলো ফ্রাইড রাইস আর চিকেন কষা আর চিলি চিকেন। আমরা এই কটা এনে এসেছিলাম। তো চলো।